আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে সবাইকে ভালোবাসা সহ রমজান মোবারক। আমি প্রতিদিনই আশা করি যে আপনারা সব সময় সব মুহূর্তেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো ভিডিও শুরুতেই অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিয়ে দেখবেন, এতে আমার অনেকটাই উপকার হবে আমার ভিডিওর জন্য। আর উপকার করা অনেক ভালো, সেই ফেস টু ফেস কিংবা ভার্চুয়ালি হোক না কেন, যে যেভাবে পারে সেইভাবেই হেল্প করলে আল্লাহর কাছ থেকে অনেক বড় রিওয়ার্ড মিলবে ইনশাল্লাহ। সেই যাই হোক, প্রতিদিন যেভাবে ইফতারির জন্য শুরু করি কাজকর্ম, আজও ঠিক সেইভাবেই লেগে পড়েছি। এক এক করে যাই দরকার তাই করে নেব। দু সপ্তাহ যেন চোখের পলকেই চলে গেল। এত তাড়াতাড়ি এবারের রোজা চলে যাচ্ছে বোঝাই গেল না, তাই না বলেন? আরও একবার পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে আরও এক বছর। আল্লাহ আমাদের সবাইকে নেক হায়াত দান করেন আর ভালো করে সবাইকে এবছর আগামী সকল বছর রোজা রাখার তৌফিক দান করেন, এই দোয়াই করি। সেই যাই হোক, এদিকে আলুর জাম বানিয়ে নিচ্ছি, সাথে কিমা বল রেডি করে নিচ্ছি। চট জলদি করতে হবে, কারণ ইফতারের সময় হয়ে যাচ্ছে। বাইরে একটু আধটু রোদ আছে, কিন্তু এই দুদিন ধরে এত ঠান্ডা পড়েছে, হাড় কাঁপানো শীত সারা ইংল্যান্ড জুড়ে। কদিনের জন্য যায় আবার চলে আসে। কখনো কখনো এই ঠান্ডার জন্য এত আলসেমি লাগে, কাজ করতে ইচ্ছে করে না গো। এর পরেও তো আমাকেই সব কাজ শেষ করতে হবে সময়ের আগে। সময় তো আমার জন্য বসেও থাকবে না। তো আপনাদের জন্য একটি কথা, আপনারা যে যেখান থেকে দেখেন সবাইকে অনেক ধন্যবাদ জানাই। মনে না থাকার কারণে একদিনও বলতে পারি না। আমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য, আমাকে এনকারেজ করার জন্য অসংখ্য ধন্যবাদ। এতেই আমার সার্থকতা। আর কি লাগে মানুষের? এত ভালোবাসা, এত সুন্দর কথা, সত্যি অপূর্ব আপনাদের ভালো লাগা। পৃথিবীতে সুখী মানুষের সংজ্ঞা মনে হয় এটাই, যে যা চায় তাই মিলে যাওয়া। আর না পেলে দুঃখের শেষ নেই, তাই না বলেন? আমি মানুষের কথা কেন বলবো, আমার নিজের বেলায় এরকম হয়। সেই যাই হোক, টেবিলের মাঝে একটি রানার বিছিয়ে নেব, সেম কালারের সেম থিম আমার কাছে একটি আছে। ভাবলাম পেতে নিলে আরও সুন্দর লাগবে।
তো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।